করবো না করমুটা কি? হ্যাঁ, কাল বাদে পরশু ঈদ, দিছো দিছো তুমি আমার ঈদের মার্কেট কইরা?
আমি হইতাছি মুসি, এবার কামাই রোজগার কম, সাপ সাপ তোরে কয়ে দিতাছি এবার ঈদে তোরে আমি কিচ্ছু দিতে পারবো না।
তুমি এক কাজ করো, এই মুসির সংসার ছাইরা তুমি জীবন শিকদারের বিয়ে করো। খোঁজাখুঁজির দিন শেষ। তুই তো কারি করে কথা কবি না, আমি এখন আরেকজনের বউ।
কি কইতাছস তুই এসব? আরেকজনের বউ মানে? কার বউ তুই?
আমার বউ।
দরকার নাই, দরকার নাই এসবের, এসবের কোনো দরকার নাই।
আরে আরে থাম, কি কি সমস্যা তোর? পাগলামি করতেছস কেন?
পাগলামি করবো না করমুটা কি? হ্যাঁ, কাল বাদে পরশু ঈদ, দিছো দিছো তুমি আমার ঈদের মার্কেট কইরা?
এই তোর আবার কিসের ঈদ? তুই হইতাছস মুসির বউ, মুসি গো আবার কি ঈদ আছে নাকি কোনো? হ্যাঁ
নাই, আমরা মানুষ না, আমগো ঈদ নাই কইলেই হবো?
শোন, ঈদ থাকলেও আমার জন্য না, আমি হইতাছি মুসি, এবার কামাই রোজগার কম, সাপ সাপ তোরে কয়ে দিতাছি এবার ঈদে তোরে আমি কিচ্ছু দিতে পারবো না।
ইস, এমন ভাবে কইতাছে মনে হয় গত রোজার ঈদে, গত কুরবানির ঈদে আমার কাপড় চোপড় দিয়ে একবার বুঝাই করে থুয়ে দিছে। কোন ঈদে তুমি আমার একটা ভালো কাপড় এনে দিতে পারছো? কোন ঈদে তুমি আমার ঈদের মার্কেট করে দিছো কও তো?
মুখে মুখে তর্ক করবি না কয়ে দিলাম, মন মেজাজ কিন্তু এমনিতেই খারাপ আছে, আরো যদি খারাপ করিস না মায়ের একটাও কিন্তু মাটিতে পড়বো না।
হ্যাঁ, ওইটাই তো তুমি পারো, তুমি মুসি না, ওই পর্যন্ত গিয়ে তোমার সীমাবদ্ধ, গায়ে হাত তুলবা, তাছাড়া আর কিচ্ছু পারবা না।
কেরে রাসেল, এইখানে কি হইছে?
কি আর হইব, কি আর হইব? তোমার বৌমা কইতাছে ঈদের জন্য কাপড় কিনা দিতে। আচ্ছা আমার কাছে কি কোনো টাকা পয়সা আছে? মুসিগিরি করে কয় টাকা কামাই করে ঈদের কাপড় কিনা দিমু?
আচ্ছা বৌমা, তুমি কেমন মানুষ কত? হ্যাঁ, হইছো তো মুসির বউ, তারপরে এত ঈদের কাপড় পরান লাগবো কে? হ্যাঁ শুনো, আমার পোলা যে কয় টাকা কামাই করে সেই কয় টাকা দিয়ে তো আমার সংসারই ঠিক মতন চলে না, তো তোমার কাপড় চোপড় কিনবো কই থেকে?
শুনেন আম্মা, কোত্থেকে দিব সেসব তো আর আমি জানি না, আমি ওর বউ, ওর একটা দায়িত্ব কর্তব্য আছে। আর সবচেয়ে বড় কথা, আপনি সবসময় কেন আপনার পোলার মাথাটা বিগড়াইয়া দেন? আপনি তো পারেন আপনার পোলাটার একটু বোঝানোর জন্য, তা না কইরা খালি উস্কাইয়া দেন।
শুনছ শুনছ তোর বউয়ের কথা? হ্যাঁ, আমার সামনে কেমন করে চাপা করে।
খবরদার, আমার মায়ের নিয়ে যদি আর একটা আজে বাজে কথা কস না, তোর কপালে কিন্তু শনি আছে, কথাটা মনে রাখিস। কি এক আজে বাজে মেয়ে নিয়ে আমি যে কি এক বিপদে পড়ছি, কি যে বিয়ে করছি, আমার কপালটা পুরা।
তোর কপাল পুরো হবো কেন রে? কপাল তো পুরো আমার। তোর মতো একটা মুসির সাথে বিয়া হইয়া আমার জীবনটা একবার ধ্বংস হয়ে গেছে। না পাইলাম কয়টা ভালো মন্দ খাওন, না পাই কোনো ঈদে ভালো একটা শাড়ি, না পাই গয়না কাটি।
আবার গয়নাগাটি। এই তোর এত লোভ কেরে? হ্যাঁ, তোর বাপ তো দেখে শুনে একটা মুসির সাথে বিয়ে দিছে, কেন তোর বাপে পারলো না তোর জমিদারের ঘরে বিয়ে দিতে?
শোনো মা, ওরে বুঝায় কোনো লাভ নাই। এই যে আমি কামে যাইতাছি, কাম থেকে আয়েসাইরাও যদি দেখি যে ওই ঈদের মার্কেট নিয়ে চিলাচিলি করতাছস, সোজাসুজি তোর বাপের বাড়ি পাঠাই দিবি, তারপর মার্কেট করিস তুই, যা।
তোমার নিজের আর বাপের বাড়ি পাঠায় দেওয়ান লাগবে না, আমি একাই যামুগা। যদি তোমার থাইকা ভালো একটা জামাই পাই যে আমার ভরণ পোষণ করতে পারবো, আমি তার সাথে সুখে থাকতে পারবো, আমি তখন একাই যামুগা।
ছি ছি বৌমা, তোমার মুখে কি কোনো কিছুই বাঁধে না?
না, উচিত কথা কইতে আমার মুখে বাজে না।
হইছে বৌমা, বাদ দাও তো এসব। শুনো, ওই যে রহিমা ঘরের বাড়িতে যা কয়টা কাঁচামরিচ নিয়ে আসো তো, আমার তরকারি চুলায়।
এত ভিক্ষা করে খাওয়ানোর স্বভাব আমার নাই। আপনি মুসির মা, আপনি মানুষের বাড়িতে বাড়িতে গিয়া ভিক্ষা করে চাই আনেন, আমার এত স্বভাব নাই।
কি যে হইছে আমি এইটাই বুঝলাম না।
ভাবি, ভাবি,
কেন গো,
আমি
কি হইছে কবিতা, কিছু কবা?
হ, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
জরুরি কথা যাই থাকুক না কেন সেটা পরে কইও, আমার মন মেজাজ ভালো নাই।
ভাবি, আমি খুব ভালো করেই জানি তোমার মন মেজাজ ভালো নাই, আর তোমার মন মেজাজ ভালো করার জন্যই তো আমি এসেছি।
ওমা তাই নাকি? সত্যি?
হ, আহো তো আমার সাথে বাইরে আহো, আহো।
কই,
শোনো ভাবি, আমি তো তোমার ভালো চাই, কখনো খারাপ চাই না। তাই তোমার ভালোর জন্য কইতেছি কি, তুমি এক কাজ করো, এই মুসির সংসার চাইরা তুমি জীবন শিকদারের বিয়ে করো। হয়তো বা বয়সটা একটু বেশি, তারপরেও না এই যে ঈদ আইতাছে, এই মুসি তোমার কি দিব? একটা কাপড়ও দিতে পারবো না। তুমি যদি জীবন শিকদারের কাছে বিয়া বসো, গাড়ি গাড়ি কাপড় চোপড় পাবা, গয়নাগাটি পাবা। এখন তুমি চিন্তা করো তুমি কি করবা। আর শুধু তাই না ভাবি, এই যে মুসির সাথে তোমার যতদিন ধরে বিয়ে হইছে, প্রত্যেকটা ঈদে তুমি ঈদ মার্কেটের জন্য কি ঝামেলাটাই না করো, কই তারপর মার্কেট পাইছে এখন পর্যন্ত পাও নাই। আর তুমি যদি জীবন শিকদারের কাছে বিয়া বসো, কই তো হইব না মুখ দিয়া, কোয়ার আগেই দেখবা তোমার কাছে ঈদ মার্কেট এসে পড়ছে।
সত্যি কইতাছো? আমি যদি ওনার কাছে বিয়া বসি তাহলে আমার কোনো কিছুর কমতি থাকবো না।
না ভাবি।
ঠিক আছে, আমি তোমার কথাতে রাজি, তবে আমার একটা শর্ত আছে। এই শর্ত যদি সে মানে তবে আমি ওনার কাছে বিয়ে বসবো।
কি শর্ত ভাবি?
শর্তটা হইতাছে বিয়ে করার আগে আমার অনেকগুলা ঈদের মার্কেট করে দেওয়ান লাগবো, তবে আমি ওনার কাছে বিয়ে বসবো, তার আগে আর না।
এতটুকু কথা কোনো সমস্যা নাই ভাবি, হয়ে যাইব। ঠিক আছে, বাড়িতে যাই তোমার যা কিছু আছে নিয়ে আসো।
ওমা, আমার বাড়িতে যাওয়ান লাগবো কেন? বাড়িতে যাওয়ার দরকার নাই, আমার একদম সোজাসুজি নিয়ে চলো, ঈদ মার্কেট কইরা একবার ওনার লগে কাজী অফিসে ঢুকা পড়বো।
ও ঠিক আছে, ঠিক আছে, তাও ভালো। আসো।
বৌমা, ও বৌমা, আল্লাহ এদিকেও তো নাই। এই ভর দুপুরবেলা কই গেল?
ও বৌমা, বৌমা,
তা এবার ঈদে কামাই রুজি কেমন?
আর কামাই রুজি, এই যে একটা ঈদ, ঈদের মধ্যে বাড়ির কারোর জন্য কোনো কিছু কেনাকাটা করতে পারি না, বউরে মার্কেট করে দিতে পারি না, এর জন্য ক্যাডার ক্যাডার করতেই থাকি। আর শুধু আজকের ঈদ কি, এই যে কয়েকটা ঈদ যাবৎ ঠিক মতো কামাই রোজগার নাই, বউরে একটা কাপড়ও কিনা দিতে পারি না, এটা নিয়ে প্রত্যেকটা দিন ঝগড়া ঝাঁটি ঝামেলা, জীবনটা আর ভাল লাগে না রে ভাই। আর সব থেকে বড় কথা কি জানো ভাই, এই গরিব মানুষের জন্য কোনো ঈদ নাই। না ভাই, তোমার জুতা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, গেলাম, টাকা পরে দিব না।
এই যে এতক্ষণ পাম্পটি দিয়ে কত ধরনের কত কথা কইলো, আর টাকা দেওয়ার বেলা পরে দিমুনি। এই সমস্ত মানুষের জন্যই তো এই যে দুরবস্থা।
বাজান, ও বাজান, তুই এনে বসে রইছস? বৌমারে তো বাড়ি কোনো জায়গায় খুঁজে পাইতেছি না।
কি কইতাছো কি তুমি এসব? সত্যি সত্যি কি বাপের বাড়ি চলে গেল নাকি?
বাপের বাড়ি চলে গেলেও তো ঘরে যে কাপড় চোপড় গোনা ছিল সেগুন তো নিয়ে যাইতো, কাপড় চোপড়ও তো ঘরেই রইছে।
কি কইতাছো তুমি এইসব? মা, মনে হইতেছে বাড়ির আশেপাশে কোনো জায়গায় আছে, তুমি একটু ভালো করে খুঁজে দেখো না।
আর খোঁজাখুঁজি করতে হবে না, খোঁজাখুঁজির দিন শেষ।
এই কই গেছিলি তুই? আর তোর হাতে কাপড়ের ব্যাগ কেন? এই কাপড়ের ব্যাগ তুই পাইলি কই?
খবরদার, তুই তো কারি করে কথা কবি না, আমি এখন আরেকজনের বউ।
কি কইতাছস তুই এইসব? আরেকজনের বউ মানে? কার বউ তুই?
আমার বউ।
আপনি বিয়ে করছেন মানে? কেন আপনি জানেন না অথই আমার বউ?
জানি,
তাইলে আপনি বিয়ে করলেন কিভাবে?
বিয়ে করছি, আমার মনে ধরছে আমি বিয়ে করছি।
অথই কি কইতেছে এইসব?
যা কইতাছে একদম ঠিক কথাই কইতাছে, আমি ওনার কাছে নিজ ইচ্ছাই বিয়া বইছি।
কেন কেন বিয়ে বলি?
কেন আবার? এই যে ঈদ মার্কেটের জন্য। তোর কাছে বিয়ে হওয়ার পর আজ পর্যন্ত কোনোদিনও তুই আমার ঈদ মার্কেট করে দিতে পারছস? পারস নাই। আর ওনার সাথে বিয়ে হওয়ার আগেই উনি আমার ঈদ মার্কেট কইরা দিয়ে তারপরেই বিয়ে বসছি।
চুপ কর, চুপ কর তুই। তুই কেমনে পারলি সামান্য কয়টা ঈদ মার্কেটের জন্য আমারে রাইখা অন্য কারণে বিয়ে করতে? কেমনে পারলি তুই আমার জীবনটারে, এই মুসির জীবনটারে তছনছ করে দিতে?
কেমনে আবার? তুই যেমনে পারছস আমার জীবনটা তছনছ করে দিতে, ঠিক আমিও ওইভাবে তোর জীবনটা তছনছ করে দিছি। আর সবচেয়ে বড় কথা কি জানোস, তোর সাথে থাকলে সারা জীবন এই মুচির বউ হয়ে থাকতে হইতো, জীবনে কোনোদিনও ঈদ মার্কেট আমার কপালে আর জুটতো না। আরেকটা কথা শোন, যেহেতু আমার আরেকজনের সাথে বিয়ে হয়ে গেছে, আমি চাই না, তুই আর কোনোদিন আমার সাথে যোগাযোগ কর। যেহেতু তুই একটা মুসি, সেহেতু তোর মতো একটা মুসির মাইয়া টাইয়া ধইরা বিয়া করে নিস, সেই একমাত্র তোর দুঃখ কষ্ট বুঝবো। ঠিক আছে? হ্যাঁ গো, আপনি চলেন।